RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
আজকে আমরা মুসলমান বটে, কিন্তু ইসলামের রং আমাদের উপরে নাই। আমরা মুসলমান, আল্লাহর সবচেয়ে প্রিয়, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর সবচেয়ে প্রিয় পাত্র কারা? আল্লাহ ঘোষণা দিছেন যে মুসলমান আমার সবচেয়ে প্রিয় পাত্র। এর সাথে আরেকটা জিনিস যোগ করলে সোনায় সোহাগা হবে, আরেক স্টার কাঁধে লেগে যাবে। যেমন প্রশাসনের ভিতরে স্টার বাড়তে থাকে, দাম বাড়তে থাকে, ঠিক না? হুম, আরে বোঝেন তো, আরো পদোন্নতি হবে, স্টার লাগবে। আমরা উম্মতে মুহাম্মাদি, কিন্তু মুসলমান বটে, ইসলামের রং নাই আমাদের উপরে। রং যদি থাকতো তাহলে যাকে আল্লাহ নিজে নির্বাচিত করে মুসলমানের ঘরে পাঠাইলেন, আমাদেরকে আল্লাহ নিজে নির্বাচিত করছেন কে? মানুষ তো নির্বাচিত হয় মানুষের মাঝে, কিন্তু আমাদেরকে নির্বাচিত করছেন কে? আল্লাহ। চিনেন কোন আল্লাহ? আরে বলেন না, শুধু মালিক। এই জন্যই তো বলি নিরানব্বই নামের অর্থ তো কেউ দেখি না, তো আল্লাহও চিনি না। নিরানব্বই নামের অর্থ যদি দেখতো তাহলে আল্লাহর পরিচয় সামনে খুলে আসতো যে আল্লাহ কে, আমাদের আল্লাহ কে, আমাদেরকে নির্বাচিত করছে কে। আল্লাহ আমাদেরকে মুসলমান হিসেবে নির্বাচিত করছেন। নিরানব্বই পদের মালিক আল্লাহ, যিনি শুধু আল্লাহ না, রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ আপনাকে আমাকে মুসলমান হিসাবে নির্বাচিত করেছেন। মানুষ যদি কোনো দলের থেকে নির্বাচিত হইয়া, নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচিত হইয়া, কোনো দেশের থেকে নির্বাচিত হইয়া যদি এত গৌরবান্বিত হতে পারে, এত গৌরব অনুভব করতে পারে, তাহলে আপনার আমি তো আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন কি হিসাবে? কি হিসাবে? মুসলমান হিসাবে নির্বাচিত করছেন। ভালো মতে শুনি যুবকরা, তুমি নির্বাচিত আল্লাহর পক্ষ থেকে মুসলমানের ঘরে। কিন্তু আফসোস, ইসলামের রং আমাদের উপরে নাই, দেখলে চিনা যায় না সে মুসলমান। উম্মতে মুহাম্মদী হিসাবে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন কুদরতি হাতে বাছাই করা। হুয়াজতাবাকুম, কোরআন বলে, আল্লাহ বলে আমি কুদরতি হাতে তোমাদেরকে বাছাই করে নির্বাচিত করছি। হুয়াজতাবাকুম, আমরা বাছাইকৃত আল্লাহর কুদরতি হাত দ্বারা উম্মতে মুহাম্মদী হওয়ার জন্য। কিন্তু দেখলে মনে হয় না যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। যুবককে দেখলেও মনে হয় না, যুবতীকে দেখলেও মনে হয় না, নারীকে দেখলেও মনে হয় না, পুরুষকে দেখলেও মনে হয় না, হাঁটালাকে দেখলেও মনে হয় না, বাজারওয়ালাকে দেখলেও মনে হয় না, রোডওয়ালাকে দেখলেও মনে হয় না, ঘাটওয়ালাকে দেখলেও মনে হয় না, অফিসওয়ালাকে দেখলে মনে হয় না, আদালতওয়ালাকেও দেখলে মনে হয় না যে এর উপরে আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া লাগছিল, আল্লাহ একে বাছাই করছিলেন। সমস্ত মানব জাতির ভিতর থেকে আল্লাহ আমাদেরকে বাছাই করা উম্মতে মুহাম্মদী হিসাবে আমাদেরকে আল্লাহ নির্বাচিত করছেন, আলাদা করছেন। যদিও আসছি আমরা সবার আগে, কিন্তু নির্বাচিত আমরা সবার আগে, বাছাইকৃত আমরা সবার আগে। আমাদের আগে আল্লাহ কাউকে বাছাই করেন নাই, কুদরতি হাতের ছোঁয়া কাউকে দেন নাই, আমাদেরকে কুদরতি হাতের ছোঁয়া দিয়া বাছাই করে আগে রেখা দিছেন।
মুসা আলাইহিস সালাম তৌরাত কিতাব যখন আল্লাহ ওনাকে দেন, পড়তে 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 একদিন ফাতারাদা তৌরাত, এটাকে সরায়া দিয়া বলছে আল্লাহ কিতাব লাগবে না।
আলাইহিস সালাম আল্লাহ ওনাকে দেন, পড়তে পড়তে একদিন কিতাব লাগবে না।
কেন?
কেন?
তো পৃষ্ঠা উল্টাই কিন্তু দেখি উম্মতে মুহাম্মাদির কথা,
উল্টাই দেখি উম্মতে মুহাম্মদী,
আমাকে উম্মত বানায়া দেন।
আমাকে উম্মত বানায় দেন।
আল্লাহ বলে সাবাক্তা মিনহুম, তুমি অনেক আগে চলে আসছো, উম্মত হওয়ার সুযোগ নাই, এরা সবাই শেষে আসবে।
সাবাক্তা মিন, অনেক আগে চলে আসো, হওয়ার সবাই শেষে আসবে।
তো বলছে আল্লাহ আরিনি,
আল্লাহ আরিনি,
এদেরকে একটু এদের চেহারা আমাকে দেখায় দেন।
আমাকে দেখায়, এটাও সম্ভব না।
বলছে এটাও সম্ভব না। বলছে আসমি'নি সাউতাহুম, এদের আওয়াজ একটু শোনায় দেন, আওয়াজ।
আওয়াজ একটু শোনায় দেন, আওয়াজ।
আমাদের আওয়াজ শোনার জন্য অনুরোধ করছেন, আওয়াজ।
করছেন আওয়াজ,
আল্লাহ আওয়াজ দিছেন, ইয়া উম্মতা মুহাম্মদ।
উম্মত মুহাম্মদ,
আমরা রুহের জগৎ থেকে সাড়া দিছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক ওয়া সাদাইক।
লাব্বাইক লাব্বাইক ওয়া সাদাইক।
আল্লাহ আমরা উপস্থিত, আপনার ডাকে সাড়া দিতে পারে আমাদের ভাগ্য খোলা গেছে।
আমরা উপস্থিত, সাড়া দিতে পারে আমাদের ভাগ্য খুলে গেছে।
আল্লাহ জিজ্ঞাসা করছে মুসা আলাইহিস সালাম কেমন শুনলা আওয়াজ?
জিজ্ঞাসা করছে আলাইহিস সালাম শুনলা আওয়াজ?
মা সামিতু আহসানা মিনহু, এত সুন্দর আওয়াজ কখনো শুনি নাই,
আহসানা মিন, আওয়াজ কখনো
এত সুন্দরভাবে জবাব দিতে পারে এটাও জানা ছিল না যে এত সুন্দরভাবে জবাব হইতে পারে।
জবাব দিতে পারে জানা ছিল না যে জবাব হইতে পারে।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক ওয়া সাদাইক।
আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক ওয়া সাদাইক।
আরবি বোঝেন না তো, এই জন্য মজা লাগতেছে না, আরবি বুঝলে মজা লাগতো।
আরবি বোঝেন না তো, মজা লাগতেছে, আরবি বুঝলে মজা লাগতো।
যাদের আওয়াজ শোনার জন্য যাদেরকে আল্লাহ নির্বাচিত করছেন, আফসোস এই যুবকদেরকে দেখলে বোঝা যায় না এরা উম্মতে মুহাম্মদ।
শোনার জন্য নির্বাচিত করছেন,
মুসলমানের সন্তান বোঝা যায় না,
সন্তান বোঝা যায় না,
কোনো রং নাই, না ইসলামের রং আছে না উম্মতের ঢং আছে, রঙও নাই ঢংও নাই।
কোনো রং নাই, রং আছে, ঢং আছে, নাই ঢংও নাই।
আফসোস, আমি আসল কথার দিকে যাইতেছি, কথা লম্বাও হবে না।
আফসোস, আসল কথার দিকে যাইতেছি, লম্বাও হবে না।
আমি আইসা দুইজনের কথা শুনতেছিলাম, এক তো হুজুরের কথা শুনতেছিলাম, আরেকজন আরেক মৌলানার কথা শুনতেছিলাম।
দুইজনের কথা শুনতেছিলাম, কথা শুনতেছিলাম, মৌলানার কথা শুনতেছিলাম,
এর আগে মনে হয় রেজাউল করিম সাহেব করছেন।
করিম সাহেব করছেন।
এত কথা শোনার পরে আর লম্বা কথার প্রয়োজন আমি মনে করি না, কিন্তু ধ্যান দিয়া অল্প কথা হইল হতে পারে দিলে গাঁথতে পারে।
কথার প্রয়োজন আমি মনে করি না, অল্প কথা হতে পারে দিলে গাঁথতে পারে।
আমরা মুসলমান হিসাবে নির্বাচিত, ভুলা গেলে চলবে না।
মুসলমান হিসাবে ভুলা গেলে চলবে না,
আমরা উম্মতে মুহাম্মদী, ভুলা গেলে চলবে না।
ভুলা গেলে চলবে না,
কেন বলতেছি ভুলা গেলে চলবে না?
ভুলা গেলে চলবে না।
কেননা আমরা কিন্তু যাত্রী।
আমরা কিন্তু যাত্রী,
কি যাত্রী বোঝেন?
যাত্রী বোঝেন,
জমিনে পা দিতে দেরি, যাত্রা চলমান হইতে দেরি হয় নাই।
হইতে দেরি হয় না।
যুবকও যাত্রী, বৃদ্ধ যাত্রী, পুরুষও যাত্রী, নারীও যাত্রী।
যুবকও যাত্রী, বৃদ্ধ যাত্রী, নারীও যাত্রী।
আমাদের যাত্রা কবরের দিকে, মউতের দিকে আমাদের যাত্রা।
দিকে আমাদের যাত্রা
কারটা কখন পরিসমাপ্তি ঘটবে কেউ জানে না, কসম খোদা।
পরিসমাপ্তি ঘটবে কেউ জানে না। কসম খোদা,
আপনি বলবেন আমি গ্রামে বাস করি, আমি জানি না।
বাস করি আমি জানি না, যারা বাস করে ওরাও জানে না,
ওই গুলশানে যারা বাস করে ওরাও জানে না, ধানমন্ডিতে যারা বাস করে ওরাও জানে না, বারিধারায় যারা বাস করে ওরাও জানে না, মন্ত্রীপাড়ায় যারা বাস করে ওরাও জানে না কার পরিসমাপ্তি কখন ঘটবে।
বাস করে ওরাও জানে না, বারিধারায় যারা বাস করে ওরাও জানে না, ওরাও জানে না কার পরিসমাপ্তি কখন ঘটবে।
উন্নত দেশে যারা বাস করে আমেরিকাতে ওরাও জানে না, কানাডাওয়ালারাও জানে না, ইউরোপওয়ালারাও জানে না, ইংল্যান্ডওয়ালারাও জানে না, অস্ট্রেলিয়াওয়ালারাও জানে না।
দেশে যারা বাস করে আমেরিকাতে ওরাও জানে না, কানাডাওয়ালারাও জানে না, ইউরোপওয়ালারাও জানে না, ইংল্যান্ডওয়ালারাও জানে না, অস্ট্রেলিয়াওয়ালারাও জানে না।
যেই দেশ সবচেয়ে মেশিনে উন্নত, জাপানওয়ালারাও জানে না কখন কার যাত্রার পরিসমাপ্তি ঘটবে।
সবচেয়ে মেশিনে উন্নত জানে না কখন যাত্রার পরিসমাপ্তি করবে।
আমরা সবাই কিন্তু যাত্রী।
সবাই কিন্তু যাত্রী।
দুটা কথা মাথার থেকে ভুলা গেলে চলবে না যে আমি জন্মসূত্রে মুসলমান।
দুটা কথা মাথার থেকে ভুলা গেলে চলবে না যে আমি জন্মসূত্রে মুসলমান।
কি জন্মসূত্রে?
জন্মসূত্রে
কি মুসলমানের ঘরে কার ইচ্ছায় আপনি, কে নির্বাচিত করছে?
কার ইচ্ছা
দ্বিতীয় হলো আমি উম্মতে মুহাম্মাদি।
উম্মতে মুহাম্মদ
কি উম্মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ
এটা ভুলা গেলে চলবে না।
আলাইহি ওয়াসাল্লাম, এটা ভুলা গেলে চলবে না,
হুম, চলবে না ভুলা গেলে।
চলবে না। ভুলা গেলে দুজনের সামনেই দাঁড়াইতে হবে।
দুইজনের সামনেই দাঁড়াইতে হবে। কোন চেহারা নিয়ে দাঁড়াবেন ভুলা গেলে?
চেহারা নিয়ে দাঁড়াবেন ভুলা গেলে
কবরে যাওয়ার সাথে সাথেই তো দেখা হবে।
যাওয়ার সাথে সাথেই তো দেখা হবে।
জিজ্ঞাসা করবে মান হাদার রাজুলু বুইসা ফিকুম, এই ব্যক্তি কে চিনো কিনা দেখো তো।
কে চিনো কিনা দেখো তো, ভুলা গেলেন চিনবেন না,
যদি ভুলা গেলেন চিনবেন না, আর যদি না চিনলেন প্রথম প্রশ্নেই আপনি আউট হয়ে যাবেন, বাকিগুলো আর করতে হবে না।
যদি না চিনলেন বাকিগুলো আর করতে হবে না।
তিন প্রশ্ন তো, বাকি প্রশ্নের প্রয়োজন হবে না, প্রথমটাই আপনি আউট,
তিন প্রশ্ন তো প্রয়োজন হবে না, প্রথমটাই আপনার আউট,
প্রথমটাই আর প্রশ্নের প্রয়োজন হবে না।
প্রথমটাই প্রয়োজন হবে না।
হাউজে কাউসারে সর্বপ্রথম দেখা হবে কিয়ামতের মাঠে।
প্রথম দেখা কিয়ামতের মাঠে
হায় যদি বইলা দিল সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, তুমিও আমাকে চিনতে না, আমিও তোমাকে চিনি না।
চিনতে না, আমিও তোমাকে চিনি।
যুবক, আমার কথা ভালো মতো দিলে গাথ। যদি হাউজে কাউসারে বলে দিল, মা বোনদেরকেও বলতেছি, সবাইকে বলতেছি, যারা দূর দূর লাউড স্পিকারের কথা শুনতেছে সবাইকে বলতেছি, যদি হাউজে কাউসারের ওইখানে বলে দিল, সুহকান সুহকান সরো, তুমি আমাকে চিনতে না, অথচ আমি তোমাকে আরো সে যায় ভুলি নাই।
কাউসারে বলে দিল, কথা শুনতে বলে দিল, সরো, চিনতে না, আরো সে যায় ভুলি নাই,
তুমি তো জমিনে থেকে আমাকে চিনতে না, আমি তো আরো সে যায় তোমাকে ভুলি নাই।
আমাকে চিনতে না, সে যায় তোমাকে ভুলি নাই।
যদি আরো সে ভুলতেন আমাদেরকে, আত্মাহিয়াতের ভিতরে আপনি পড়ার সুযোগ হইতো না।
বলতেন আমাদেরকে সুযোগ
ও আলা ইবাদিল্লাহিস সালিহিন, এটা আপনি পড়ার সুযোগ হইতো না।
সুযোগ
আল্লাহ তো বন্ধুকে সালাম দিছিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
সালাম
আল্লাহ বন্ধুকে সালাম দিছিলেন, কিন্তু বন্ধু সালাম লবে, সালামের জবাব দিবে তো দূরের কথা, বন্ধু হাক্কা বাক্কা খায়া বলতেছে আমার উম্মত।
সালাম আমার উম্মত।
আল্লাহ বলে এখানেও উম্মত,
বলে এখানেও উম্মত,
এখানে তো আপনি আর আমি ছাড়া কেউ নেই, এখানেও উম্মত।
এখানেও উম্মত,
আপনি জানেন না আরশ কি জিনিস?
না আরশ কি জিনিস
এতটুকু যদি অনুভব করতে পারেন তাইলে বলি, মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন, বনি ইসরাইলদের সর্দারদের সহ চলে গেছিলেন তুর পাহাড়ে দেখার জন্য।
পারেন তাইলে বলি। সালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন সর্দারদের সহ পাহাড়ে দেখার জন্য,
আল্লাহ বলছিলেন পাহাড় যদি স্থির থাকে তাহলে আমাকে দেখতে পারবে।
আমাকে দেখতে পারবে।
ফালাম্মা তাজাল্লা লিল জাবাল, আল্লাহ যখন পাহাড়ে তাজাল্লি দিছেন তো ফাখাররা মুসা সাইকা, যারা সাথে ছিল সব মরে গেছে।
তাজাল্লি দিছেন, সব মরে গেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন,
বেহুশের মতো ছিল।
অথচ তাজাল্লি ছিল পর্দার ওই পার থেকে।
ওই পার থেকে ওই পার থেকে
কোন পার থেকে? আপনি তুর পাহাড় দেখেন না বিদায় আপনাকে বোঝানো যাবে না, আমি চোখে দেখছি বিদায় আমি বুঝতেছি।
আপনাকে বোঝানো যাবে না। বিদায় আমি বুঝতেছি,
তুর পাহাড় চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন,
বেহুশের মতো ছিলেন।
অথচ আমাদের নবীজি কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। কাবা কাউসাইনি কাবা কাউসাইনি আও আদনা, এটার ভিতরে দূরত্ব আছে, কাবা কাউসাইনে এতটুকু দূরত্ব ছিল না আরশের উপরে,
দূরত্ব ছিল না, আরশের উপরে
যেখানে আলোই আলো, হারায় যাওয়ার কথা ছিল।
আলোই আলো যাওয়ার কথা ছিল।
কিন্তু যখন আল্লাহ সালাম দিছেন, নবীজি যখন বলছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, যখন বলছেন তো আল্লাহ সালাম দিছেন, হারায় যাওয়ার কথা ছিল, কিন্তু জবাব দিবেন তো দূরের কথা, বলছেন আমার উম্মত।
সালাম দিছেন, সালাম দিছেন, আমার উম্মত।
আজকে উম্মত জমিনে থাইকা নবীকে
নবীকে
নবীকে চিনে না,
নবীকে চিনে না,
নবীর ইজ্জত রাখে নাই, নবীর ঢং নাই,
ইজ্জত রাখে না, ঢং নাই,
অথচ আরো সে আমাদেরকে বলেন নাই।
সে আমাদেরকে বলেন নাই।
তো বলছে বন্ধু উম্মত, বলছে হ্যাঁ উম্মত।
বলছে বন্ধু, হ্যাঁ উম্মত, কি দিব বলেন?
বলে কি দিব বলেন? তো নবীজি নিজেই বলতেছে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন।